উদয়পুরের স্বনামধন্য আইনজীবী মুকুল রঞ্জন সাহার স্মরণে উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে পূরবী রবিরাগে রাঙামাটি অনুষ্ঠানের মধ্য দিয়ে স্মরণ করা হয় তার পরিবারের পক্ষ থেকে স্মরণ সভা। উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, প্রাক্তন হাইকোর্টের বিচারপতি উৎপলেন্দু বিকাশ সাহা, রমেশ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ধীরেন্দ্র চন্দ্র আচার্য, রাজ্যের বিশিষ্ট লেখক পিকত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী মনোজ মুরলী সহ উদয়পুরের পূরবী সামাজিক সংস্থার ক্ষুদে শিল্পীরাও ছিলেন উপস্থিত। প্রথমেই অতিথিরা একটি গাছে জল দিয়ে এবং আইনজীবী মুকুল রঞ্জন সাহার স্মৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে আলোচনা শুরু করেন। প্রত্যেকেই মুকুল সাহার কর্মজীবনে বিশেষ করে আইনজীবী হিসেবে গরিব মানুষের প্রতি কিভাবে আইনি পরামর্শ এবং সঠিক বিচার পাওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে সেই দিকগুলো তুলে ধরেন একে একে অতিথিরা। প্রত্যেকে মুকুল রঞ্জন সাহার স্মৃতিচারণ করতে গিয়ে উনি রমেশ স্কুলে পড়াশোনা করেছেন এবং ভালো ছাত্র হিসেবে নিজেকে গড়ে তুলতে পেরেছেন, কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। আলোচনা এসেছে তিনি বিশ্বাস করতেন ভাববাদ ও যুক্তিবাদ দুটোর ভালো দিকগুলো নিয়ে দেশ গড়ার চেষ্টা করতে হবে, দুটোর খারাপ দিকগুলো বাদ দিতে হবে। মতামতটাও ওর নিজের, আবার কেউ মানলাম কি মানলাম না তাতে ওর কিছু যায় আসে না। এক্ষেত্রে তিনি ছিলেন অবিচল। মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছেন, সমাজ পরিবর্তনের কথা বলেছেন। সমাজের বেশিরভাগ মানুষ যেদিন তাদের আইনের অধিকার করতে পারবে এবং ধর্মের কুসংস্কার এবং সাম্প্রদায়িকতার হাত থেকে মুক্তি পাবে, সেদিনই মুকুল সাহার স্বপ্ন পূরণ হবে। এই লক্ষ্য নিয়ে কাজ করার জন্যই সবাইকে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন অনুষ্ঠানে অতিথিরা। আইনজীবী মুকুল রঞ্জন সাহার স্মরণে উনার শিক্ষক ধীরেন্দ্রচন্দ্র আচার্য, উনার মুহুরি বিজয়কৃষ্ণ দাস ও হাইকোর্টের প্রাক্তন বিচারপতি উৎপলেন্দু বিকাশ সাহাকে উত্তরীয়, শালের চাদর ও ফুলের তোড়া দিয়ে সম্মান জানানো হয় তার পরিবারের পক্ষ থেকে। শেষে অনুষ্ঠানে বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী কলকাতা থেকে আগত মনোজ মুরলী রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন, যা দর্শকের মন জয় করতে পেরেছে সোমবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কিন্তু আমার বক্তব্য হচ্ছে, কলেজিয়াম সিস্টেম থাকবে না জুডিশিয়াল কমিশন হবে, সে আলোচনা করা যেতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে, কিন্তু কে বিচারক হবে এটা জানার অধিকার যারা বার লাইব্রেরির লোক, যারা অ্যাডভোকেট, যারা উদয়পুর সমাজের লোক, যারা রাজ্যের লোক, যারা দেশের লোক, সেই মানুষগুলোর জানার অধিকার আছে।
কারণ যেই মানুষটা বিচারক হবেন, তার স্বচ্ছ ভাবমূর্তি আছে কিনা, তিনি মানুষকে বিচার দিতে পারবেন কিনা, এই জিনিসটা যদি না মানুষ জানতে পারে, তাহলে তো মানুষের প্রতি মুহূর্তে একটা সন্দেহ জাগবে। আমি এই কথা বলে মুকুলদা সম্পর্কে তাকে শ্রদ্ধা জানিয়ে আমি আরেকটা কথা না বলে পারছি না, ওটা বলতেই হবে। কারণ বিকোদা কালকে ছিলেন আগরতলায়, ওখানে আমিও ছিলাম। তা পদ্মশ্রী সম্মানীয় অরুণোদয় সাহা মশাই বলেছিলেন যে আগরতলা হচ্ছে আমাদের রাজ্যের রাজনৈতিক রাজধানী, আর উদয়পুর হচ্ছে আমাদের রাজ্যের সাংস্কৃতিক রাজধানী। কিন্তু সাংস্কৃতিক রাজধানী আজকে অনেক পিছিয়ে পড়েছে। আমি এটা বিশ্বাস করি না। এ কারণে বিশ্বাস করি না, আসলে ঘটনাটা উদয়পুর সাংস্কৃতিক জগতে পিছিয়ে পড়েছে যদি কেউ বলে, তাহলে সেটা সঠিক নয়। কারণ তিনি উদয়পুর সম্পর্কে জানেন না। উদয়পুরে এখনো যেভাবে সাংস্কৃতিক চর্চা হচ্ছে, সেটা ত্রিপুরা রাজ্যের কোনো জায়গায় নেই। এই যে পূরবী বলে যে সংস্থাটি, যার অনুষ্ঠানে বিকোদা এসছেন, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, 2000 ছাত্র ছাত্রী এই সংস্থায় গান শেখে। তা 2000 ছাত্র ছাত্রী একটা সংস্থায় যদি গান শেখে বা অন্য কিছু শেখে, তার মানে সেই শহরে অন্যান্য সংস্থাগুলোতেও আরো অনেকেই শিখছেন। আসলে ব্যাপারটা হচ্ছে, যেটা শীতলবাবু বলার চেষ্টা করেছেন, যেটা দেবলবাবু বলার চেষ্টা করেছেন, সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক মনস্কতা, এই ব্যাপারটাকে মানুষের মধ্যে আমরা নিয়ে যেতে পারছি না।